আজকের এই ভিডিওটির মাধ্যমে 1 to 99 প্রোডাক্টের পাইকারি মার্কেটের সন্ধান দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা সকল প্রকার showpiece, table lamp, table ঘড়ি, দেয়াল ঘড়ি, ছবির ফ্রেম, ক্রিস্টাল শো-পিস সহ অন্যান্য অনেক ধরনের প্রোডাক্টের পাইকারি দাম সম্পর্কে জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনি যদি এই ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও চান এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি যদি আপনি আপনার ফেসবুক পেজে দেখতে চান তাহলে লিঙ্ক আমি ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ভিডিওটি সেখান থেকেও দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
তো আপনার দোকানের কি নাম?
সোহেল গিফট কর্ণার,
এটা লোকেশনটা একটু বলেন।
ঢাকা চকবাজার, বিসমিল্লাহ টাওয়ার।
আচ্ছা, এটা সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট না?
জি জি।
আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের দোকানে 99 থেকে প্লাস সব প্রোডাক্টই আছে, গিফট আইটেম।
শোপিসের বিভিন্ন ধরনের গিফট আইটেম।
জি জি।
তো আমাদের কিছু প্রোডাক্ট একটু দেখান আর দামটা বলে দেন। তো প্রথমে কি দেখাবেন? প্রথমে হচ্ছে ঘড়ির আইটেম দেখাবেন।
এগুলো আছে আপনার 220 টাকা পিস। এটার ভিতরে মডেল হবে 12টা মডেল হবে, সব 220 টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 220 টাকা সব,
হ্যাঁ, আর কালার হবে আপনার প্রত্যেকটা 4টা করে কালার হবে।
বিভিন্ন ধরনের কালার আছে। হ্যাঁ,
আবার একটু দামি আছে, 280 টাকা আছে, 250 টাকা আছে, 280।
এই উপরেগুলো 280 টাকা, 250 টাকা।
জি জি।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে পাশে আছে বেলবড়ি, অনেকে কড়া সাউন্ড আছে তো এগুলো বেশি সাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এটা 380, এটা 220, এগুলো আছে 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কালোগুলো আছে 280 টাকা। এগুলো হ্যাঁ 280 টাকা।
এগুলো হচ্ছে 280 টাকা করে,
এগুলো বেশি সাউন্ড,
মাত্র 280 টাকা করে। তারপরে উপরেগুলোর দাম কেমন পড়বে?
350 টাকা। আর বড়গুলা 450 টাকা,
350 টাকা। হ্যাঁ, ওই উপরের 450 টাকা করে।
450।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
তারপরে নিচে আইটেমগুলো আছে ক্রিস্টাল,
হ্যাঁ, এর প্রাইস কেমন?
এগুলো 280 টাকা।
280 টাকা। এগুলো সব হচ্ছে 280 টাকা করে।
সব না, কিছু কিছু আইটেম আছে
আচ্ছা, তারপরে এইগুলো কত করে?
410 টাকা,
410 টাকা। এগুলো 410 টাকা সব।
410 আছে, 550 আছে, 600 আছে, হ্যাঁ
এগুলো 550। এই উপরে এই ময়ূর এগুলো 750 করে।
750 টাকা, 650 টাকা, 650, 750,
আচ্ছা, 650। আচ্ছা, এগুলো কত করে?
550।
আচ্ছা, এই পেশে এগুলো
এটা 1000 টাকা লিচু, এক একটা 1000।
এক একটা 1000 টাকা। এই উপরে সবগুলোকে 1000 নাকি দাম এগুলো?
না না না, আলাদা আলাদা দাম।
হ্যাঁ বলেন, এগুলো কত করে?
ওটা 500 টাকা, 600 টাকা, এটা
এই পেশে এটা, এগুলো
280 টাকা, 280।
এগুলো 280।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো 85 টাকা।
85 টাকা করে।
হ্যাঁ, এগুলো আবার মডেল আছে অনেক,
হ্যাঁ, এগুলো সব 85।
85, 150, এগুলো আছে 130 টাকা।
এই উপরেগুলো হচ্ছে 130 টাকা করে।
হ্যাঁ 130। এগুলো সোলার,
আচ্ছা, আর এই যে ফুলের মতো এগুলো 150 টাকা।
এটা 150 টাকা। এগুলো সোলার, আলো পেলে লোড।
আচ্ছা আচ্ছা, আলো তো এরকম নড়াচড়া করতে থাকবে।
হ্যাঁ, আবার যারা একটু কম রেঞ্জের চাই যে এখানে আছে, এগুলো হলো আপনার 55 টাকা, 85 টাকা, 80 টাকা, 85 টাকা, 55 টাকা, 80 টাকা, আর এগুলো কম রেঞ্জের।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ভাই, এগুলো কত করে?
এগুলো ফ্লেভার মোম, হ্যাঁ, 220 টাকা আছে, 160 টাকা আছে, সর্বনিম্ন 160।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা 200 টাকা, 180 টাকা, 160 টাকা।
আচ্ছা,
টিনের আছে 200 টাকা, 170 টাকা, 170, 200,
এগুলো হচ্ছে কত? আচ্ছা, এপাশে কিন্তু অনেক ধরনের ভেরিয়েন্ট আছে। আর এগুলো কত করে?
550 টাকা,
550 টাকা। আর এই সাইডে যে এগুলো দেখতে পাচ্ছি জরি দেওয়া ভিতরে 180 টাকা করে।
180 টাকা,
আর এগুলো কত করে?
400 টাকা। এটা টাইমার
400 টাকা। তারপরে এই যে উপরে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো 350।
350 টাকা। হ্যাঁ, মডেল হবে
হ্যাঁ, আর এই কালোগুলো 180 টাকা।
180 টাকা,
আর এই পাশের এগুলো
এটা 160 টাকা।
160 টাকা। শোপিসগুলো দেখতে পাচ্ছি,
এগুলো 225 টাকা। এগুলো সব একই দাম। হ্যাঁ, মডেল আছে, হ্যাঁ মডেল আছে।
এগুলো হচ্ছে 225 টাকা মাত্র। এখানে কিন্তু অনেক ধরনের মডেল আছে, 225 টাকা।
আবার 220 টাকা,
এ পাশেরগুলো কি 225 টাকা? 220 টাকা। এখানে 225 টাকা আর 220 টাকার অনেক ধরনের ভেরিয়েন্ট আছে।
বিভিন্ন প্রাইজের আছে আর কি, এর মডেল হবে।
হ্যাঁ, পাশে যে শোপিসগুলো দেখতে পাচ্ছি এগুলো কীরকমের প্রাইস পড়বে?
সর্বনিম্ন 80 টাকা, তারপরে হ্যাঁ 120 টাকা আছে, 90 টাকা আছে, 350 টাকা আছে,
সর্বনিম্ন 80 টাকা আর সর্বোচ্চ? আচ্ছা, এগুলো কিন্তু দেখতে অনেক বড়, সাইজ অনেক বড়।
350 টাকা সর্বোচ্চ,
আচ্ছা, 80 টাকা থেকে 350 টাকা।
50 টাকা করে,
এখানে কিন্তু অনেক ভেরিয়েন্ট আছে। এই যে ছোটোগুলো, এগুলো কত?
85 টাকা করে।
মাত্র 85 টাকা করে। হ্যাঁ ভাই, এই পাশে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কীরকমের প্রাইস পড়বে?
এগুলো 150 টাকা টাইমার, 50 টাকা,
অনলি 150 টাকা। এখানে কিন্তু অনেক ধরনের আছে, বিভিন্ন কালারেরও পাবেন, বিভিন্ন ডিজাইনের আছে। ভাই এই পাশে যে ঘড়ি, এগুলো কত করে?
450 টাকা।
450 টাকা করে।
আর ঘড়ি ছাড় হলো 320 টাকা।
ঘড়ি সহ 450 টাকা, ঘড়ি ছাড়া 320 টাকা। আচ্ছা, তারপরে এই পাশে যে কাঠের এগুলো আছে
85 টাকা আছে, 120 টাকা আছে।
85 টাকা থেকে 120 টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের আছে। ভাই এই ফ্যানগুলো কত করে?
এগুলো 500 টাকা, 500 মডেল হবে অনেক,
500 টাকা। এখানে আচ্ছা, এখানে অনেকগুলো মডেল আছে। প্রাইস কি সেম?
সেম সেম 500। হ্যাঁ, এটাও 500।
সব ছোট বড় সবই 500।
ছোট বড় নাকি মডেল মাল একই।
আচ্ছা, বিভিন্ন ধরনের মডেল আছে, মাত্র 500 টাকা।
আর একবারে ছোট আছে 280 টাকা,
এটা হচ্ছে 280 টাকা।
280 টাকা প্রাইস।
এগুলো কি চার্জে চলে নাকি ব্যাটারি?
এটা চার্জার সিস্টেম
আর এই যে সাইডে চার্জার সিস্টেম আছে। কত বললেন?
280।
280 টাকা। সব 400 টাকা।
হ্যাঁ, এটা মডেল হবে অনেক, 400 টাকা।
এখানে কিন্তু অনেক মডেল আছে, মাত্র 400 টাকা।
আরও পণ্য আছে সামনে, এগুলো আছে, এগুলো 130 টাকা কার্টুনগুলো,
এগুলো হচ্ছে 130 টাকা করে,
130,
অনলি 130 টাকা করে। এখানে কিন্তু অনেক মডেল আছে। ভাই এই আয়নাগুলো কত করে?
100 টাকা পিস এগুলো।
মাত্র 100 টাকা।
হ্যাঁ, এগুলো অনেক মডেল আছে। হ্যাঁ, এগুলো সব একবারে দেখা যায়,
হ্যাঁ, এগুলো কি সবই 100 টাকা প্রাইস?
সব 100 টাকা।
এখানে কিন্তু যত আচ্ছা,
এক বক্সে 12টা থাকে।
1200 টাকা ডজন। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, সব হচ্ছে 100 টাকা করে, মাত্র 100 টাকা। এক বক্সে কিন্তু অনেক ধরনের কালারের থাকবে। এখানে কিন্তু পাখারও অনেক কালেকশন আছে।
যেগুলো আছে
এগুলো ডজন কত করে?
55 টাকা, 55 টাকা পিস। আর কালারিংটা আছে 65 টাকা পিস।
55 টাকা পার পিস। আচ্ছা
প্লাস্টিকের আছে 40 টাকা পিস।
আচ্ছা, এর কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আছে আর বিভিন্ন ধরনের মডেলের আছে, তিনটা মডেলের আছে।
কালার আছে
কত কত টাকা?
55, 65, 40।
40, 55, 65। ভাই এখানে যে বোতলের অনেক ধরনের পানির বোতলের অনেক কালেকশন আছে, একটু দামটা বলে দেন।
এগুলো আছে যে 55 টাকা করে, মাত্র 55 টাকা।
এগুলো 55 করে,
কালার হবে। এটা আছে 60 টাকা,
অনেক কালার হবে, মাত্র 55 টাকা।
এটা আছে 60 টাকা পিস।
এগুলো হচ্ছে অনলি 60 টাকা পিস। এগুলো হচ্ছে নিউ মার্কেটে 100 টাকা করে সেল করা হয়, মাত্র 60 টাকা। এগুলো যে একটু বড়, এগুলো কত করে?
এটা 60 টাকা, 60 টাকা।
অনলি 60 টাকা।
আবার এটা ভালো আছে এখানে,
এগুলো
এটা 75 টাকা।
মাত্র 75 টাকা। হ্যাঁ, ভালো কোনগুলো?
এগুলো আছে ভালো,
হ্যাঁ, এগুলো কত করে?
150 টাকা।
150 টাকা হচ্ছে পার পিস। এখানে কিন্তু অনেক ধরনের কালার আছে, আবার সাইজে বড় আছে।
কালার হবে।
বড়গুলো কি একটু দাম বেশি?
হ্যাঁ, বড় 180 টাকা, 180,
বড়গুলো হচ্ছে 180 টাকা। এগুলো কি 180 টাকা?
180 টাকা,
180 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক ধরনের মডেলের পাবেন। এই যে অনলি 180 টাকা। হ্যাঁ, এই হ্যান্ড ওয়াশের বোতলগুলো কত করে?
85 টাকা পিস।
85 টাকা পার পিস। এরও কিন্তু বিভিন্ন ধরনের কালারের পাবেন। হ্যাঁ, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাই এখানে এগুলো কি আছে?
মেটালের টাওয়ার,
মেটালের হচ্ছে শোপিস। হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো আপনার সর্বনিম্ন প্রাইসটা আছে 80 টাকা, 80 টাকা, 90 টাকা, 170 টাকা।
80 টাকা। হ্যাঁ, এগুলো কত করে?
এটা 400 টাকা, এটা হলো 540 টাকা,
400 টাকা। একটু দেখি। এটা হচ্ছে 540 টাকা মেটালের।
40।
এগুলো কত করে?
এটা 200 টাকা,
অনলি 200 টাকা। এগুলো
এটা হলো 320 টাকা,
320 টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত করে?
380 টাকা,
380 টাকা। তারপর এগুলো 380 টাকা।
380 টাকা,
আর ওই যে বড়টা যে 650।
650।
নিচে যেগুলো আছে এগুলো কি আছে?
এটা দিয়ে আল্লাহ লেখা, আল্লাহ মোহাম্মদ।
আচ্ছা, এগুলো কত করে?
120 টাকা আছে, 180 টাকা আছে, 200 টাকা আছে।
হ্যাঁ, এগুলো কত করে?
এটা 130 টাকা, এটা 100 টাকা, এটা 220, 650,
হ্যাঁ, এটা এইটা। আচ্ছা, এইটা কত করে? 650। এগুলো?
এটা 1200,
আচ্ছা, আর এই পাশে যে বড়গুলো 600 টাকা।
600 টাকা,
ভাই এগুলো কত করে বিক্রি করেন পাতা?
এটা 55 টাকা পাতা।
55 টাকা পাতা। এখানে কিন্তু মোম আছে, তারপরে ছুরি চাকু আছে।
চাকু
এগুলো পাতা 55 টাকা।
আর এগুলো কত করে বিক্রি করেন? বার্থডে ক্যাপ 260 টাকা ডজন।
260 টাকা ডজন।
এগুলো কত করে?
এটা 500 টাকা মেটাল।
500 টাকা অনলি। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো 350।
350,
তারপর এই সাইডে এগুলো দেখতে পাচ্ছি অনেক ভারী, 500 টাকা।
500 টাকা।
ভাই এপাশে যে কাঠের যে শোপিসগুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কেমন পড়বে? যেমন এই একটা সেট প্রাইস কেমন পড়বে?
এটা হলো 75 টাকা।
মাত্র 75 টাকা।
তারপর ঘর আছে 55 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে?
এটি 55 টাকা।
মাত্র 55 টাকা।
এটা 55 টাকা।
55 টাকার ভিতরে আপনার কিন্তু অনেক কালেকশন পাবেন।
কলমদানি
হ্যাঁ, তারপরে এই যে শহীদ মিনার আছে যে, অনলি 75 টাকা,
এটা 75, এটা 75,
অনলি 75 টাকা। এই যে আয়নাটা আছে এটা কত?
160।
160 টাকা মাত্র। হ্যাঁ, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। হাই রেঞ্জটা আর লো রেঞ্জটা একটু বলে দেন তো।
এটা 55 টাকা আছে, 75 টাকা আছে,
এখানে 55 75 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন।
65 টাকা আছে।
হ্যাঁ ভাই, উপরের যে এই যে শোপিসগুলো আছে এগুলো কত করে?
এগুলো 220 টাকা, 220।
220 টাকা, সেম প্রাইস 220।
হ্যাঁ 220,
এগুলো কিন্তু 220 টাকা করে।
220।
এগুলো 230।
এগুলো 230, সব 230।
এই যে একটু বড় 230 টাকা। উপরের যে পুতুল আছে 400 টাকা।
400 টাকা এটা,
তারপরে এই যে মাঝখানে যে এই যে এগুলো আছে অনলি 400 টাকা করে।
এটি 400 টাকা।
এপাশে এগুলো
এটা হলো 120 আর হলো 100।
120 টাকা, 100 টাকা। এই পাশে এগুলো আছে যে রেঞ্জটা একটু বলে দেন।
এগুলো 85 টাকা আছে, 90 টাকা আছে, 200 টাকা আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এটা 190 টাকা।
মাত্র 190 টাকা। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, উপরেও কিন্তু অনেক কালেকশন আছে। ভাই এই পাশে যেগুলো কত করে?
এটা হলো আপনার 150 টাকা গোল্ডেন কালার।
150 টাকা। এগুলো কিন্তু সব 150 টাকা।
না না না, আলাদা আলাদা রেট আছে।
একটু দামটা বলে দেন।
230 টাকা, 300 টাকা, 320 টাকা, 400 টাকা।
আচ্ছা ভাই, এখানে যে কাপের সেট দেখতে পাচ্ছি এগুলো কীরকমের বিক্রি করেন?
এটা 1400 টাকা, 2200 টাকা সেট, 2200,
আচ্ছা, এগুলো কত করে? 2200 টাকার। এই পাশে 1400।
1400।
এগুলো সেম প্রাইস 900 টাকা।
এটা 900 টাকা,
এই যে ছোটোটা 420 টাকা।
420 টাকা,
এখানে কিন্তু কাপেরও অনেক কালেকশন আছে। এগুলো কত করে?
100 টাকা।
অনলি 100 টাকা, অনলি 100 টাকা করে। এই মগগুলি অনলি 80 টাকা করে। এখানে কিন্তু মগেরও হিউজ কালেকশন আছে, অনলি 120 টাকা করে, 130 টাকা। ভাই পাইকারি নিলে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
আপনি যে করে লাগে নিতে পারবেন পাইকারি
আচ্ছা, আর যদি অনলাইনে অর্ডার করে কত টাকার প্রোডাক্ট অর্ডার করবে?
10-15 হাজার টাকা
কম নাই, 4-5 হাজার টাকা হলে হবে না?
হ্যাঁ নিতে পারবে, কিন্তু ওটা আপনার কুরিয়ার করলে ভাড়া টাড়া সব দিয়ে দিতে হবে ওনার।
আচ্ছা, তো এখানে মগের অনেক কালেকশন আছে, আর দু একটা কালেকশন একটু দেখান।
এই যে বার্থডেগুলো আছে 120 টাকা করে, সাদাটা আছে 100 টাকা,
হ্যাঁ, এগুলো কত করে?
100 টাকা,
100 টাকা। এ পাশে বার্থডে এগুলো 120 টাকা।
120,
এখানে কিন্তু অনেক কালেকশন আছে মগের। ভাই, উপরে যে শোপিসগুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কেমন?
75 টাকা, 85 টাকা, 100 টাকা।
এগুলো 75 টাকা করে।
হ্যাঁ, 75, 85, 100, 300 টাকা, 100 টাকা, 190 টাকা,
আর এপাশের এগুলো? আচ্ছা, এপাশের এগুলো 100 টাকা করে। আর এপাশে? আচ্ছা, আর এগুলো কত করে?
300 টাকা।
300 টাকা। আর এই পাশে যেগুলো কি আছে পাখা, এগুলো কত করে বিক্রি করেন?
পাখা 110 টাকা, বড় হলে 140 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 140 টাকা। আর এই ছোটোগুলো হচ্ছে 110 টাকা। এখানে কিন্তু উপরেও শোপিসের অনেক কালেকশন আছে। ওগুলো কি আছে ভাইয়া?
ফুলদানি ওটা 750 টাকা,
ফুলদানি, ওগুলো কত করে? আচ্ছা, ওই কর্নারের বড়গুলো কত করে?
850 টাকা,
850। তারপরে এই যে নীল কালার, লাল কালার 450, 750।
750, 750,
এরপর সাদাগুলো 350।
সাদা 350,
হ্যাঁ ভাই, এই ডিম লাইটগুলো কত করে?
650 টাকা।
650 টাকা সবগুলো।
মডেল হবে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো সব 650 টাকা, ভিন্ন ভিন্ন মডেলের। এপাশে যে বড় শোপিসগুলো দেখতে পাচ্ছি এগুলোর দাম কেমন?
400 টাকা এটা বার্থডে।
এগুলো 400 টাকা।
হ্যাঁ, এটা 400, এটা 380 টাকা,
আচ্ছা, এই পাশেরটা 400 টাকা। তারপরে 380 টাকা। এই পাশের এগুলো 480 টাকা।
এটা 480 টাকা,
আর এই পাশের বড়টা 520 টাকা।
520 টাকা।
হ্যাঁ, এগুলো কি আছে?
এটা ল্যাম্প প্লাস্টিকের 480 টাকা।
এগুলো প্লাস্টিকের। হ্যাঁ, এগুলো কত করে? 480 টাকা। এখানে ছোট বড় সাইজ সব 480 টাকা করে।
অনেক মডেল। হ্যাঁ, আর
আচ্ছা ভাই, এখানে যে আমরা বিভিন্ন ধরনের ফটো ফ্রেম দেখতে পাচ্ছি, এগুলোর একটু প্রাইস বলেন, এগুলো কত করে আছে?
এটাও দেখেন 280 টাকা, 280 টাকা।
280 টাকা। তারপরে এগুলো সব 280 টাকা।
মডেল হবে অনেক, সব 280।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এপাশের এগুলো 280, 220 টাকা।
ওটা 220 টাকা।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
কাঠের এটা হলো আপনার 120 টাকা, এটা 100 টাকা,
120 টাকা। এগুলো 100 টাকা। এই পাশের এগুলো 160 টাকা।
160 টাকা।
এখানে কিন্তু শোপিসের অনেক ধরনের আইটেম আছে। তো আপনারা যারা এইসব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, স্ক্রিন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে এইসব প্রোডাক্ট নিতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট। ভাই, আপনাদের দোকানের লোকেশনটা আরেকবার একটু বলেন।
ঢাকা চকবাজার ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ার, সোহেল গিফট কর্নার, দ্বিতীয় তলা।
বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয় তলা।